দুইশো বছর ধরে একটি গ্রামে কখনো মামলা নিয়ে যেতে হয়নি কোনো পুলিশের। সেই গ্রামের আছে আবার নিজস্ব বিচার ব্যবস্থা, নেই কোনো বড় ধরনের ঝগড়া বিবাদ। পৃথিবীর সবচেয়ে আদর্শ মানুষের বসবাস যেই গ্রামে, সেটার নাম শুনলে চমকে যাবেন আপনিও। আর অবাক করা ব্যাপার হচ্ছে, সেই গ্রামটি আবার বাংলাদেশেরই এক গ্রাম। নাটোরের যে গ্রাম বদলে দেবে সবার চিন্তা ভাবনা। জেনে নেওয়া যাক সারা পৃথিবীর মানুষের বসবাসের জন্য আদর্শ এবং নিদর্শন নাটোরের সেই অদ্ভুত গ্রামের সম্পর্কে। আঁকাবাঁকা মেঠো পথ ও সবুজ শ্যামল অপরূপ মনোমুগ্ধকর এক দৃশ্য, বিস্তৃত ধানক্ষেত যেন অনন্য প্রকৃতির। এ যেন এক রূপকথার গ্রাম, যেখানে শিক্ষার ভাগ শতভাগ, নেই একজনও নিরক্ষর, অধিকাংশ উচ্চশিক্ষায় আলোকিত। এমন এক আদর্শ গ্রাম নাটোরের সিংড়া উপজেলার দশ নম্বর চৌগ্রাম ইউনিয়নের হুলহুলিয়া। অবাক করা তথ্য হল, গত দুইশো বছরে এই গ্রামে কখনো পুলিশ আসার প্রয়োজন হয়নি। জেলা সদর থেকে সাঁইত্রিশ কিলোমিটার এবং সিংড়া থানা সদর থেকে বারো কিলোমিটার দূরে শান্ত এক গ্রাম হুলহুলিয়া। এই গ্রাম বারোটি পাড়া নিয়ে গঠিত। এই গ্রামের শিক্ষার হারও স্যানিটেশনের ব্যবস্থা প্রায় শতভাগ। দুই হাজার চোদ্দ পনেরো সালের দিকে একবার প্রবল বন্যায় ফসল নষ্ট হয়ে যাওয়ায় গ্রামে অভাব দেখা দেয়। বন্যার পর অনেক চাষির ধান বীজের অভাবে জমি ফেলে রাখতে বাধ্য হয়। সবার মনেই কষ্ট, হতাশা। একটি গ্রামের মাতবর মসিরউদ্দিন মৃধার মনে দাগ কাটে। একদিন গ্রামের প্রতিটি পরিবার থেকে একজন করে লোক ডেকে নিয়ে সভায় বসেন মৃধা। সিদ্ধান্ত নেওয়া হয়, যাদের ঘরে অতিরিক্ত ধান বীজ আছে তারা বিনা শর্তে অন্যদের ধার দেবে। উনিশশো চল্লিশ সালের পহেলা জানুয়ারি গঠিত সেই পরিষদই আজ হুলহুলিয়া সামাজিক উন্নয়ন পরিষদ নামে প্রতিষ্ঠিত হয়। হুলহুলিয়ার সামাজিক উন্নয়ন পরিষদের মাধ্যমে গ্রামের নিজস্ব ব্যবস্থা পরিচালিত হয়। তেইশ সদস্যের সামাজিক উন্নয়ন পরিষদে একজন চেয়ারম্যান, একজন ভাইস চেয়ারম্যান ও একুশ জন নির্বাহী সদস্য থাকেন। এছাড়া পাঁচজন উপদেষ্টা থাকেন কমিটিতে। দুই বছর পর পর গ্রামবাসীর প্রত্যক্ষ ভোটে পরিষদ নির্বাচিত হয়। পরিষদ গ্রামের আর্থিক, সামাজিক উন্নয়ন ও বিচার ব্যবস্থা পরিচালনা করে। বড় কোনো অপরাধ সংগঠিত না হলে থানা বা আদালতে যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না। বিচার প্যানেল ও পরিষদের উপর গ্রামবাসীর আস্থা আছে বলে তারা পরিষদের উপর নির্ভর হয়। এ নিয়ে গ্রামবাসীদের মধ্যে কখনো বিরোধ সৃষ্টি হয়নি। আঠারোশো উনসত্তর সালে হুলহুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় গড়ে তোলা হয়, কিন্তু উচ্চ বিদ্যালয় না থাকায় প্রাথমিকের পর অনেকেই ঝরে পড়ত। পরিষদের উদ্যোগে আর গ্রামের মানুষের চেষ্টায় উনিশশো ছেষট্টি সালে হুলহুলিয়া উচ্চ বিদ্যালয় গড়ে তোলা হয়। শুরুতে শিক্ষকদের অনেকে বিনা বেতনে বা অর্ধেক বেতনে শিক্ষাদান করেছে। পরে এখানে একটি মাদ্রাসাও প্রতিষ্ঠা করা হয়। গ্রামের সন্তান যারা চিকিৎসক, তারা বিভিন্ন সময় বিনামূল্যে গ্রামবাসীকে চিকিৎসা সেবা দিতে আসেন। একটা সময় গ্রামে কোনো কবরস্থান ছিল না। বিশেষ করে বর্ষা মৌসুমে কেউ মারা গেলে পুকুর পাড় বা কোনো উঁচু স্থানে তাকে কবর দেওয়া হতো। পরিষদের চেষ্টায় প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির উপরে একটি স্থায়ী কবরস্থান করা হয়েছে। এই গ্রামে বাল্যবিবাহ, যৌতুক, মাদক ব্যবসা ইত্যাদি নেই। সবাই শিক্ষা ও স্বাস্থ্য সচেতন। প্রতিফলন দেখা যায় এই গ্রাম থেকে মেধাবীদের পরিসংখ্যান দিয়ে। গ্রামের দেড় শতাধিক সন্তান প্রকৌশলী ও শতাধিক চিকিৎসকও রয়েছে। আছে কৃষিবিদ, আইনবিদ, প্রতিরক্ষা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাও।